মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় বাগদেবীর আরাধনা। এই দিন সরস্বতী পুজোর সঙ্গে বসন্ত পঞ্চমী পালিত হয়। এবছর ২ ও ৩ ফেব্রুয়ারি দুদিনই তিথি। ২ ফেব্রুয়ারি বেলা ১:২ ৩৪ মিনিটে পঞ্চমী পড়ছে। সোমবার ৯টা ৫৯ মিনিটে পঞ্চমী ছাড়ছে। এই সরস্বতী পুজোর দিনই নক্ষত্র পরিবর্তন করবেন শনিদেব। কিছু রাশি লাভবান হবে। কন্যা রাশি, শনির নক্ষত্র পরিবর্তন কন্যার রাশির সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। সরস্বতী পুজোর পর এই রাশির মানুষেরা দারুণ সাফল্য অর্জন করবে। সমাজে যশ, খ্যাতি বাড়বে। দীর্ঘদিনের অসম্পূর্ণ কাজ শেষ করতে পারবেন। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা পাবেন। ব্যবসায় লাভের মুখ দেখতে পারেন। দাম্পত্য জীবনেও সুখের হবে।
কুম্ভ রাশি, শনির আশীর্বাদে কুম্ভ রাশির সুদিন ফিরবে। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে, আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনার কাজ পছন্দ হবে। কাজের নতুন দায়িত্ব পেতে পারেন। দীর্ঘদিনের মানসিক চাপ থেকে স্বস্তি পাবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে।
মীন রাশি, সরস্বতী পুজোয় শনির নক্ষত্র পরিবর্তন কন্যা রাশির জন্য শুভ হবে। আচমকা অপ্রত্যাশিত আর্থিক সুবিধা পেতে পারেন। সংসারে আর্থিক সংকট কাটবে। তবে আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য না রাখতে পারলে ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। সন্তানের থেকে কোনো সুখবর পেতে পারেন।